অ, বলো অ, অতে অজগর, বলো অতে অজগর। আ, বলো আ, আতে আম, বলো আতে আম। হ্রস্বই, বলো হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, বলো দীর্ঘইতে ঈগল। হ্রস্বউ, বলো হ্রস্বউ, হ্রস্বউতে উট, বলো হ্রস্বউতে উট। দীর্ঘ, বলো দীর্ঘ, দীর্ঘউতে উমা, বলো দীর্ঘউতে উমা। রি, বলো রি, রিতে ঋষি, বলো রিতে ঋষি। লি, বলো লি, লিতে লিচু, বলো লিতে লিচু। এ, বলো এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি। ওই, বলো ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ও, বলো ও, ওতে ওজন, বলো ওতে ওজন। ঔ, বলো ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। এরপর আমরা বন্ধুরা বই দেখে দেখে পড়ব। তো চলো বই দেখে পড়ি। অ, অয় অজগর আসছে তেড়ে। আ, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ও, ঔষধ খেতে মিছে বলা। এবার চলো বন্ধুরা, আমরা অ আ আরেকবার পড়ে নেই। আমার সঙ্গে সঙ্গে বলো, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো তোমরা।